মান সামা রমজানা মিন আওয়ালিহি ইলা আখিরিহি খারাজা মিন জুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতু উম্মু। আল্লাহ নবী পাক জবানে জানালেন, এ আমার উম্মাত উম্মাতানিরা, তোমরা যখন চাঁদ দেখলে, রমজানে চাঁদ দেখার পর রোজা রেখে দিয়ে দিলে, রহমাতুম মিনাল্লাহ ওয়া মাগফিরাতুম মিনাল্লাহ ওয়া নাজাতুম মিনান নিরান। আল্লাহ পাক রমজানকে তিন ভাগে বিভক্ত করলেন। নবী আমার জানিয়ে দিলেন, এক থেকে নিয়ে দশ পর্যন্ত রহমত, আবার এগারো থেকে বিশ পর্যন্ত আল্লাহ গুনাহ মাফ করেন, আবার একুশ থেকে নিয়ে তিরিশ পর্যন্ত আল্লাহ নাজাত দিয়ে দেন। আল্লাহ নবী জানালেন, মান সামা রমজানা মিন আওয়ালিহি ইলা আখিরিহি খারাজা মিন জুনুবিহি। নবী আমার জানিয়ে দিলেন, রমজানের চাঁদ দেখার পর প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যারা রোজা রেখে দিয়ে দিলেন, খারাজা মিন জুনুবিহি, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা পাক জবানে জানালেন, রমজানের চাঁদ দেখে যারা রোজা রাখলেন, খারাজা মিন জুনুবিহি, আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন।
জোরে বলুন
সুবহান। সব গুনাহ মাফ
কিসের কারণে? রোজার কারণে।
রসুল বলেছেন তোমরা ইফতার করো। আমাদের ইফতারের বহু রকম ভ্যারাইটিস।
বুঝলেন, যখন শিয়াখোলাতে পায়ে হেঁটে
ফুরফুরা শরীফ এসেছিলাম, ছোট হুজুর কেবলার বাড়িতে ছোট হুজুর কেবলার সঙ্গে বসে ইফতার করেছে।
চাল আর ছোলা একসঙ্গে পাইল করে মিশিয়ে ইফতার। এত বড় গরিবই হাল।
এখন তো ইফতার কোয়ালিটি হয়েছে বাবা।
কথা বলেন।
রসুল বলে দিলেন তোমরা খেজুর দিয়ে ইফতার করো।
সাহাবারা বললেন, হুজুর আমাদের তো গাছ নাই। হুজুর বললেন দুগ্ধ দিয়ে ইফতার করো। সাহাবারা বললেন, হুজুর আমাদের ঘরে তো ছাগল নাই।
আহ, এই রমজান মাসে অনেক মানুষ ইফতার বিনিময়ের জন্য পানি দিয়ে থাকেন।
ভাই পানি নেন।
আপনি এক কার্টুন পানি দিলেন, এক বোতল পানি নিয়ে আপনি ইফতার করছেন। রসুল বললেন, মান সাকা সাইমান সাকাহুল্লাহ ইয়াউমাল কিয়ামা।
যারা ইফতার করার জন্য পানি দিল, হুজুর বললেন ওই পানি পান করনে ওয়ালাদের তাদের গৌরব নয়, যারা দিলেন তাদের কপাল।
আমি নবী জানিয়ে দিলাম, এই ব্যক্তি যিনি ইফতার করার জন্য পানি দিয়েছেন,
আমি নবী জানিয়ে দিই কিয়ামতের দিনে ওই ব্যক্তির জন্য হাউজে কাউসারের পানি আমি নবী নিজে হাতে পান করিয়ে দেব। জোরে বলা যাবে না?
আমরা অনেকে কি করি বাবা, এক বোতল পানি পেলে কবজা করে রাখি, আর কিছু মানুষ আছে পানি পেলে ইফতার করে আবার আরেকজনের কাছে ধরে দেয়। আপনি যদি ধরে দেন আপনি সওয়াবের অধিকারী হবে,
আপনিও হবেন।
তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে আমার আল্লাহ পাক
উম্মতে মুহাম্মাদীদের জন্য অন্য কোন নবীর উম্মতদের মধ্যে এই খাইসিয়াতটা নাই। কি? উম্মতে মুহাম্মাদীদের ভিতরে আল্লাহ পাক রমজানের প্রথম তারিখ থেকে নিয়ে
শেষ তারিখ পর্যন্ত ইফতারের টাইমে অফতিহাত লাহু আবওয়াবুস সামা।
আল্লাহ নবী বললেন, আল্লাহর কাছে আমি কেঁদেছিলাম আমার বেটি
ফাতেমার জন্য, আল্লাহ আপনি বেহেশতি খোরাক দিলেন, আপনি আমার উম্মত উম্মতানির জন্য কি দিলেন?
আল্লাহ পাক জানিয়ে দিলেন, হাবিব তুমি কি চাও?
আল্লাহ আপনি একদিনের জন্য আমার বেটির ব্যবস্থা করেছেন,
কমপক্ষে এই রমজান মাসে একটা মাসের জন্য উম্মতে মুহাম্মাদীদের ব্যবস্থা করেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আয় হাবিব মাথা তোলো,
যাও, আমি তোমাকে দিয়েছিলাম একটা দোয়া, ওই দোয়াটা
সমস্ত নবীকে দিয়েছিলাম, সবাই দোয়া করলেন, আপনি দোয়াটা নিয়ে আমার কাছে জমা রাখলেন,
সেই দোয়াটা সময় মতো নিয়ে নিলেন। আল্লাহ আপনি আমার উম্মত উম্মতানির হিসাব নিকাশ করে জাহান্নামের দিকে আগিয়ে দিয়েছে, তাই আমি জাহান্নামের দরওয়াজার কাছে দুটো
হাত লম্বা করে প্রাচীর হয়ে গেলাম। আল্লাহ পাক জানিয়ে দেন, হাত দুটি গুটিয়ে নাও,
আমি আল্লাহ তোমার এই রোনাজারি, তোমার মহব্বত ভালোবাসার দিকে তাকিয়ে আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদীদের জাহান্নামে যাওয়াটা আমি হারাম করে দিলাম।
তাই জানিয়ে দিলেন, যাও,
সেই উম্মতে মুহাম্মাদীদের আমি আল্লাহ একটা মাস রমজান মাস তাদের জন্য দোয়া কবুল করার জন্য আমি আল্লাহ দরওয়াজা খুলে দিলাম। জোরে বলুন সেই সময় আমরা ইফতার নিয়ে টানাটানি করি, দোয়া সময় দোয়া কবুল হবে।
সুবহানাল্লাহ। আমরা তাকাচ্ছি কার দিকে ইফতারটা বেশি পড়লো, ভ্যারাইটিটা বেশি হলো,
কিন্তু না, তখন তো দোয়া কবুলিয়াতের সময়, হিসাব নিকাশ হবে,
চোরের হিসাব হবে, সাধেরও হিসাব হবে, মালদারেও হিসাব হবে, সুদখোরেরও হিসাব হবে, হিসাব তো প্রত্যেকের হবে। আজ মুসলমানের ঘরে জন্মে
আজকের আমরা রোজা রাখতে পারবো না, আমরা রোজা রাখবো না, যে রোজার জন্যে হিন্দু ভাইরা এক মাস আগে
স্টোরে তারা ফলমূল রেখে দিয়ে দেয়, এক মাস ব্যবসা করব,
মুসলমানরা রোজা করবে, তাদের ইফতারের ফলমূল বিক্রয় হবে।
এই রোজার দিকে লক্ষ্য করে তারা আজকে
তৈরি হয়েছে।
আজ আপনি ভোট দেবেন, আঠারো বছর বয়স না হলে ভোট
দিতে পারবেন না।
আর যদি ভোটার আপনার থাকে তাহলে আপনাকে জোর করে নিয়ে ভোট দিয়ে দেবে। আল্লাহর দরবারে সাত বছর বয়স থেকে নিয়ে দশ বছর পর্যন্ত ভোটার হয়ে গেল,
একে রোজা রাখতেই হবে, একে রোজা রাখতে হবে।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই রোজাদার বান্দা বান্দিদের আমি আল্লাহ আমার দয়া, আমার রহমত, আমার বরকত আমি রমজান মাসে তাদের জন্য বেকসুর ভাবে
আমি তাদের বরকত দিয়েছি। তবে এগারোটা মাস ফেরেশতারা লিখবে, দপ্তর কলমটা ধরবে। আমি আল্লাহ পাক রমজান মাস
একটা মাসের জন্য বুখারী শরীফের হাদিস আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম,
আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক রমজান মাসের নেক আমলটা আল্লাহ নিজেই দপ্তরে লিখতে থাকবেন। জোরে বলুন
সুবহানাল্লাহ। আপনি যেই মাহফিলে
বসে আছেন এটা আল্লাহই লিখবেন, কোন ফেরেশতারা লিখবে না।
এই কলমটা আমার আল্লাহ নিজেই চালাবেন, অন্য কেহ না। এই রমজান মাসে আল্লাহ জান্নাত তৈরি করলেন, এই রমজান মাসে আমার আল্লাহ পাক কোরআন নাযিল করলেন।
রমজান মাসে জান্নাতের দরওয়াজা খুলে দিয়েছিলেন, বৃহত্তম জান্নাত।
কথা বলে আবার
জানিয়ে দিয়ে দিলেন রমজান মাসে লাইলাতুল কদর আল্লাহ দান করলেন।
জিবরিল আমিন বলেছিলেন, আপনার তুলনায় আমার মর্যাদা অনেক বেশি।
রসুল বলেছিলেন, আমার উম্মত উম্মতানির মর্যাদার কাছে তোমার মর্যাদা নাই।
ভাইয়ারা বাবাজিরা, আমার প্রাণ নবী দিন দুনিয়ার বাদশা ঘরে যখন পৌঁছে গেলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এ বিবি আয়েশা, ক্ষুধার জ্বালা বড় জ্বালা, পেটের জ্বালা বড় জ্বালা। এ বিবি আয়েশা, ঘরে কিছু আছে, আমার জন্য কিছু ব্যবস্থা করেন। ওই সময় বললেন, আমাদের ঘরে যব, গম, আটা, রুটি, খেজুর, খেজুরের দানা যা ছিল সব আল্লাহর হস্তে আপনার কথা মোতাবিক দান করে দিয়ে দিলাম। আয় আমার স্বামী, আখেরি জামানার নবী, তবে শুনে রেখে দেন, আমাদের ঘরে একটা বৃদ্ধা মেয়ে ছেলে এলেন, কিছু অংশ কল্প কিছু আটা হাদিয়া দিয়ে গেলেন, সম্ভবত দুখানা রুটি হতে পারে। ওই সময় বলে ফেললেন, এ বিবি, রুটি দুটি বানাও, দুখানা রুটি তৈরি করো, একখানা তোমার জন্য আর একখানা আমার জন্য। জমজমের পানি দিয়ে দুজনা রুটি খাবো।
এই কথা বলে নবী আমার মসজিদে নববী গেছেন নামাজ পড়তে। দুখানা জানালা আছে হুজরা ঘরে, একটা জানালা দিয়ে মাঝিরা দেখেন, ওই জানালা দিয়ে লক্ষ্য করে দেখেন নবী আমার সিজদায় গেছেন, মাথা উঠাচ্ছেন না। মা আয়েশা কাঁদেন আর বলেন, বার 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 তিনি কাঁদেন। আল্লাহ পাকের দরবার শরীফে আল্লাহ হাবিবুল্লাহ, আপনার হাবিবুল্লাহ সিজদাতে মাথা তুলতে পারছেন না। আল্লাহ এটা মনে হয় ক্ষুধার জ্বালা, পেটের জ্বালা, বেহুশ হয়ে গেলেন কিনা, এই মনে করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটায় তাড়াতাড়ি পানি ঢেলে দিলেন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ এ মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ যা সব ইনায়েত করেন সবটুকু নিয়ে মদিনাতুল মুনাওয়ারা আমাদের নবীজি শুয়ে আরাম করছেন, তার রূহ পাকে সবখানা পৌঁছান। খাস করে জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা হুজুরের উপর সব পৌঁছা দিয়ে আল্লাহ খাস করে ফুরফুরা জমিনে দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা, আরো হুজুর কেবলা গণেরা শুয়ে আছেন, আল্লাহ তানাদের রূহ পাকে সবখানা পৌঁছা দিয়ে আল্লাহ আপনার রহমতের ভান্ডার থেকে আরো কিছু সব মিলিত করে এই দরবারে হুজুর শুয়ে আছেন, আল্লাহ হুজুরের রূহ পাকে সবখানা পৌঁছা দিয়ে আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল, এদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন তাদের রূহ পাকে সবখানা পৌঁছা দিয়ে আল্লাহ আজকেরকার দিনের এই মাহফিলে সমস্ত রকমের কষ্ট, পরিশ্রম, সেবা, খেদমত আল্লাহ আপনার দরবার আপনি কবুল করে নেবেন। আয় আল্লাহ দয়া করে মেহেরবানি করে ওসিলা করে আল্লাহ এখানকার এই প্রতিষ্ঠানকে আপনি দীর্ঘজীবী করে দেবেন। আল্লাহ সমস্ত ব্যক্তিদের আল্লাহ প্রত্যেকের সহযোগিতা সহানুভূত আল্লাহ সর্বরকমের সাহায্যকে আপনার দরবার আপনি কবুল করে নেন। যত ব্যক্তি এসেছেন আরো যত ব্যক্তি আসবেন প্রত্যেকের আশা বসা হাজিরি দেওয়া আপনার দরবারে আপনি কবুল করে নেন। এর ওসিলা করে আল্লাহ এই দরবারের মার্তাবা দরজা আল্লাহ আরো আপনি বেশি বেশি করে বুলন্দ করবেন। আল্লাহ দয়া করে এই প্রতিষ্ঠানগুলো সুস্থ অবস্থায় আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ চালাবার মতো তৌফিক দান করবেন। ই আল্লাহ এখানকার সমস্ত বাচ্চাদের আল্লাহ ব্রেন শক্তিকে আপনি বাড়িয়ে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করবেন। আল্লাহ আমাদের প্রত্যেকের ইমানের সঙ্গে আপনি মওত দান করবেন। আল্লাহ আমাদের প্রত্যেকেরই ঘরে ধরে আত্মীয় স্বজনের ভিতরে আসমানি জমিনি বালা সেহের জাদু জান্নাত দোষ দুশ্মন থেকে আপনি হেফাজত করবেন। আল্লাহ কিয়ামতের দিনে আমার নবী পাকের শাফাআত সুপারিশ নসিব করবেন। আমাদের পীর মুর্শিদ ওস্তাদ বুজুর্গ মাই মুরব্বী আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন প্রত্যেকের কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দেবেন। আল্লাহ হামেশা হামেশা আপনি জান্নাতি করে দেবেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রা খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন আমিন। বাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাদের উজু নেই উজু করে নেন বাবা, জামাতে নামাজটা হয়ে যাক।